একটা বনে বাস করত কিছু শিয়াল। এটা শিয়ালের স্কুল। সেখানে শিয়ালের পড়াশোনা করানো হয় এবং মাস্টারমশাই কিছুক্ষণ পরে চলে আসলো পড়াশোনা করানোর জন্য। এরপরে কিছু বাচ্চারা আসলো সেখানে লেখাপড়া করার জন্য এবং লেখাপড়া মনোযোগ দিয়ে করতেছে। পাশ দিয়ে যাচ্ছিল মস্ত বড় একটা বাঘ। সে চিৎকার করতে করতে চলে যাচ্ছে। যেতে যেতে শিয়ালের স্কুলে চলে আসলো এবং বাচ্চারা দেখে ভয় পেয়ে গেল। সে মাস্টার মশাইকে জিজ্ঞেস করলো, তুমি বাচ্চাদের কি পড়াচ্ছ? আমি যদি কোনো প্রশ্ন করি তারা উত্তর দিতে পারবে তো? মাস্টার মশাই বলল, জি, আপনি প্রশ্ন করেন। এই শুনে বাঘ একটা অক্ষর বোর্ডে লিখল এবং প্রশ্ন করল, বলো তো বাচ্চারা, এখানে আমি কি লিখেছি? এখানে আমি কি লিখেছি বলো বাচ্চারা। এবং বাচ্চারা বলল, এটা ৮। এই শুনে বাঘ খুশি হয়ে সেখান থেকে চলে গেল। এবং আমরা আজকে কি শিখলাম? এটাকে কি বলে? এটাকে ৮ বলে। এটাকে কি বলে? ৮। এটা ৮।